ছাদ বাগানে তোমাদের স্বাগত। শীতের শেষের দিকে গাছে পরিচর্যা চলছে। এখন আম গাছ, লেবু গাছ, ব্ল্যাকবেরি গাছে ফুল আসবে, তাই দেখো সব গাছে মাটি খুশে দিয়ে নতুন করে মাটি দেওয়া হবে আর গাছের খাবার দেওয়া হবে। সেই কারণে তোমাদের সাথী অর্থাৎ আমার ওয়াইফ মাটিগুলো সব খুশে দিচ্ছে, আর আমি একটা একটা অর্গানিক সারের মিশ্রণ তৈরি করেছি, সেটা প্রত্যেক গাছে গাছে দিয়ে দিচ্ছি। আর তারপরে মাটি দেবো। সেই মাটিটা যেটা তৈরি করেছিলাম, ফেসবুকে পোস্ট করেছিলাম কীভাবে মাটি তৈরি করতে হয়। দেখো সব গাছে ও খুশে দিয়ে চলে গেছে, আমি সব সারের পেস্টটা অর্থাৎ মিশ্রণ অর্গানিক সারের পেস্টটা দিয়ে চলে যাচ্ছি। সাথী সব পরপর সব খুশে খুশে দিয়ে যাচ্ছে, আর আমি সব গাছে
আমার কোথায় নীলকণ্ঠ? এইটা
মিশ্র সারের পেস্টগুলো দিয়ে চলেছি, মিশ্রণগুলো।
এইটা এই বন্ধুরা দেখো, এই এখানে একটা নীলকণ্ঠ হয়,
আর মিশ্রণটা কীভাবে করেছি, নিয়েছি হাড় গুঁড়ো, আর নিয়েছি শিং কুচি গুঁড়ো, আর নিয়েছি যেটা ছাদ বাগানে অত্যন্ত জরুরি পটাশ তৈরি করা ডিমের খোসা গুঁড়ো।
সব করে দিয়েছি। গণপতি দেবা, গণপতি দেবা।